ভাই বোনেরা, আমরা জীবনে যত বড় বড় যুদ্ধই করি না কেন, সবচেয়ে কঠিন যুদ্ধ হলো নিজের বিপরীতে যুদ্ধ। বাইরের শত্রুকে হারানোর সময় সহজ, কিন্তু নিজের ভিতরের দুর্বলতাকে জয় করা সত্যিই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রতিদিন আমরা এমন কিছু অভ্যাস, কিছু চিন্তা আর কিছু অনুভূতির সাথে লড়াই করি যেগুলো কাউকে বলি না, যেমন অলস্য, ভয়, হতাশা, রাগ কিংবা খারাপ অভ্যাস। এই জিনিসগুলো আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। বাইরের শত্রু হয়তো একদিন চলে যাবে, কিন্তু ভিতরের এই শত্রুটা একদিন আমাদের সাথে থাকে। আর যারা এই শত্রুকে জিতাতে পারে তারাই আসল বিজয়। ভাবুন তো, আপনার স্বপ্ন আছে, লক্ষ্য আছে, অলস্য আপনাকে বিছানায় আটকে রাখছে। আপনি জানেন কাজটা করা দরকার, কিন্তু মনে করছেন কাল করব। এই যে টালবাহানা, এটাই আসল শত্রু। যদি প্রতিদিন আপনি এর বিরুদ্ধে লড়াই করতে পারেন, তবে সেটাই হবে আপনার আসল জয়। আরেকটা উদাহরণ ধরুন, ভয়। আমরা প্রায় কিছু করতে চাই, কিন্তু ভয় পাই, যদি ব্যর্থ হই। এই একটি ভয় আমাদেরকে থামিয়ে দেয়। কিন্তু যে মানুষ ভয়ের বিরুদ্ধে দাঁড়ায়, চেষ্টা চালিয়ে যায়, ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ায়, সেই আসল যোদ্ধা। আবার রাগের কথাই ধরুন, আমরা অনেক সময় মুহূর্তে রেগে এমন কিছু বলে ফেলি, পরবর্তীতে সম্পর্ক নষ্ট করে দেয়। তখন বোঝা হয়ে যায় বাহিরে কারোর সাথে লড়াই নয়, আসল লড়াই তো নিজের ভিতরের রাগের সাথে। যে মানুষকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সবচেয়ে বড় শক্তিশালী। ভাই বোনেরা, নিজের বিপরীতে যুদ্ধই হলো সবচেয়ে পবিত্র যুদ্ধ। কারণ যখন আপনি নিজেকে জিতাবেন, তখন আপনি পৃথিবীকে জিততে পারবেন। বাহিরের প্রতিটি সাফল্য আসলে ভিতরের সাফল্যেরই প্রতিফলন। আপনি যদি নিজের দুর্বলতাকে জয় করতে পারেন, তবে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। তাই আজ থেকে প্রতিজ্ঞা নিন, আজ থেকেই কল্পনা করুন, প্রতিদিন নিজের বিপরীতে যুদ্ধ করবেন। অলস্যের বিপরীতে পরিশ্রম, ভয়ের বিপরীতে সাহস, হতাশার বিপরীতে আশা আর রাগের বিপরীতে ধৈর্য বেছে নেবেন। মনে রাখবেন, বাহিরের যুদ্ধ আপনাকে বিজয়ী বানাতে পারে, কিন্তু নিজের বিপরীতে যুদ্ধই আপনাকে মহান করে তুলবে। তাই প্রতিদিন চেষ্টা করবেন কথাগুলো মানার, নিজের বিপরীতে যুদ্ধ করার, নিজের রাগগুলো নিয়ন্ত্রণ করার, নিজের অলস্যগুলো নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন, নিজেকে পরিবর্তন করতে চেষ্টা করবেন, নিজেকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং আল্লাহর উপর ভরসা রাখতে।